আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা এখানে হঠাৎ বসে সন্ধ্যাবেলা হয়ে গেল।
এই একটু ফাঁকা জায়গায় বসে আছি সন্ধ্যের টাইমে।
ও, তা আপনারা একটা গজল বলেন, একটু শুনি। একটু সন্ধেবেলা ফাঁকা টাইমে একটু একটা গজল শুনতে মন চাইলো।
আর এই তো
এই সন্ধ্যা হয়ে গেছে একদম শেষ সময়, আর এই সময় কি গজল বলার সময়?
মাগরিবের সময় বা না।
তো অন্তত একটা কলি অন্তত শোনান।
এই আমার সঙ্গে আছে আমার সঙ্গী MD Ali Hussain শিল্পী, ছোট্ট কয়েকটি কলি বলছে, আমি তারপর ইনশাল্লাহ এক একটু কলি শোনাবো। রিকোয়েস্ট আলী হোসেন।
ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মদিনা। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, সেখানে কামলিওয়ালা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মদিনা।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার।
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। হুজুর আপনি একটা বলেন গজল,
সন্ধ্যা হয়ে গেছে, আচ্ছা ছোট্ট একটা কলি রিকোয়েস্ট।
একটা অন্তত বলেন, এক কলি।
মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন, সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন। মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন, সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন। মদিনার ওই অলি গলি, মদিনার ওই অলি গলি, ঘুরতে বলো লাগে কেমন। মদিনা থেকে এসেছে যারা, বলো না নবীর রওজা কেমন। ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ চাইতো আরো অন্য সময় হবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।